এই বিতর্কের ঊর্ধ্বে গিয়ে আমাদের কথা আপনি বিএনপি করতে পারেন, আপনি আওয়ামী লীগ করতে পারেন, আপনি জাতীয় পার্টি করতে পারেন, আপনি জামাত করতে পারেন, আপনি জাসদ বাসদ সমস্ত রাজনৈতিক দল করতে পারেন, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনি যদি মুমিন হয়ে থাকেন, আপনি যদি হোসাইন রাদিয়াল্লাহু তাকে ইমাম হিসেবে মেনে থাকেন, তার হত্যার বিচার আপনারও চাওয়া আপনার নৈতিক দায়িত্ব। আর ওই বিচার যদি আপনাকে চাইতে হয়, ওই বিচার চাওয়ার জন্য একটা মাত্র দল, একটা মাত্র পতাকা, সেই দলের নাম হলো হিজবুল্লাহর দল, জাকের পার্টির পতাকা দল আপনাদেরকে দিন শেষে আসতেই হবে। এর বিকল্প পথ কেউ দেখাতে পারবে? আপনারা আওয়ামী লীগ করেন, আমার কোনো আপত্তি নাই। আপনারা বিএনপি করেন, আমার কোনো আপত্তি নাই। আপনারা জাসদ বাসদ যা ইচ্ছা তাই করেন, কিন্তু প্রকৃতপক্ষে মন থেকে যদি আপনি বলে থাকেন আমি হোসাইন ইসলামকে বুকে ধারণ করি, আপনার ইমাম যদি হোসাইন রাদিয়াল্লাহু তাআলা হয়ে থাকে, অবশ্যই আপনাকে সেই ইমামের বদলা নেওয়ার জন্য একদিন না একদিন এই জাকের পার্টির পতাকা তলে আসতে হবে।